আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে এখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি এবং কোন পদে আবেদনের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, তাছাড়া আবেদন কত তারিখে শুরু হবে, আবেদন কত তারিখে শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে এমন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো চলুন আজকের যে আলোচনার বিষয়, যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়ে বিস্তারিত দেখে আসি। তো এখানে দেখেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এটা প্রকাশ করেছে 21/4/2025 খ্রিস্টাব্দ তারিখে। এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এবং এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার BFCC এর নিম্ন উল্লেখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে ১ নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়টা এখানে দেখেন যে পেন্ট্রিম্যান ক্যাজুয়াল। তো পেন্ট্রিম্যান ক্যাজুয়াল এখানে বেতন বিভাগ দেওয়া আছে, প্রশাসন পদ সংখ্যা 162 জন। তো এই পদে কিন্তু 162 জন লোক নিয়োগ করবে পেন্ট্রিম্যান ক্যাজুয়াল পদে। বয়সসীমা দেওয়া আছে 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছর। তাছাড়া দেওয়া আছে যে নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম ধৌত ও যাতায়াত ভাতা বাবদ 675 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। তো পেন্ট্রিম্যান ক্যাজুয়াল পদে যারা আবেদন করবে তাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সেটা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, উচ্চতা পুরুষ পাসপোর্ট 6 ইঞ্চি এবং মহিলা পাসপোর্ট 4 ইঞ্চি, BMI 18.50 by 24.90। তো এখানে গোয়া নম্বরে যেটা দেওয়া আছে যে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর 2 নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আছে ডিশওয়াশার ক্যাজুয়াল। তো ডিশওয়াশার ক্যাজুয়াল পদে এখানে 8 জন লোক নিয়োগ করবে এবং অন্যান্য ভাতার যে সুবিধা যেটা সেটা হচ্ছে উপরে যেটা বিষয়ে আলোচনা করা হয়েছে 1 নম্বর ক্রমিকে সেই বিষয়ে। এর পদে যারা আবেদন করবেন তাদের আবেদনের যে যোগ্যতা সেটা হচ্ছে এসএসসি বা সমমান, এটাও এসএসসি। এরপরে 2-3 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে হাইজিন হেল্পার। তো হাইজিন হেল্পার পদে এখানে 16 জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে ন্যূনতম এসএসসি অথবা সমমান, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। 4 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে কিচেন হেল্পার ক্যাজুয়াল। তো কিচেন হেল্পার ক্যাজুয়াল পদে এখানে 25 জন লোক নিয়োগ করবে।
বয়স সীমা 32 বছর সর্বোচ্চ এবং এখানে যে ভাতার ব্যাপারে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 675 টাকা। এবং কিচেন হেল্পার পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষা। তাছাড়া তাদের কুক পদে অভিজ্ঞ থাকা লাগবে, অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। 5 নম্বর ক্রমিকে যেটা সেটা দেওয়া হচ্ছে যে বেকার হেল্পার ক্যাজুয়াল, তো এখানে 12 জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া হচ্ছে কমপক্ষে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বর ক্রমিকে যেটা সেটা দেওয়া হচ্ছে মেইনটেন্যান্স হেল্পার। তো মেইনটেন্যান্স হেল্পার পদে এখানে 10 জন লোক নিয়োগ করবে। মেইনটেন্যান্স হেল্পার পদে যারা আবেদন করবেন আবেদনের বয়স সীমা সর্বোচ্চ 32 বছর এবং শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া হচ্ছে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্ল্যানিং, সিভিলের উপর 6 মাসের ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এবং 7 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, শুধুমাত্র পুরুষ, এই পদে শুধুমাত্র পুরুষেরা আবেদন করতে পারবে। পদ সংখ্যা দেওয়া আছে 5টি। তো স্টোর হেল্পার পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে এসএসসি বা সমমান, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের এখানে পাসপোর্ট 6 ইঞ্চি উচ্চতা থাকা লাগবে, সুঠাম দেহের অধিকারী থাকতে হবে। 8 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে বেতন বিভাগ প্রশাসন এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার। তো এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার পদে এখানে 140 জন লোক নিয়োগ করবে এই পদে, এয়ারক্রাফট টেকনিক্যাল পদে। তো এখানে বয়স সীমা দেওয়া আছে সর্বোচ্চ 32 বছর এবং এখানে যে প্রতিদিনের যে ইউনিফর্ম ধৌত, যাতায়াত ভাতা, দৈনিক মজুরি যেটা সেটা দেওয়া আছে 875 টাকা প্রতিদিনের হাজিরা। এছাড়া অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো এয়ারক্রাফট টেকনিক্যাল পদে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে হতে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, গণিত ও পদার্থ বিজ্ঞান সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে, সুঠাম দেহের অধিকারী থাকতে হবে। 9 নম্বরে যেটা সেটা দেওয়া আছে যে পাম্প অপারেটর ক্যাজুয়াল। তো এখানে একজন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 10 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে ফায়ার হেল্পার, এখানে 5 জন লোক নিয়োগ করবে। ফায়ার হেল্পার পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে 11 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে স্টোর হেল্পার। তো স্টোর হেল্পার পদে এখানে 18 জন লোক নিয়োগ করবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
জিপিএ 5-এর ভিতরে 3 পয়েন্ট থাকতে হবে। তো 12 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল। তো সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল পদে এখানে কিন্তু 100 জন লোক এখানে নিয়োগ করবে। এই পদে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল পদে 100 জন লোক নিয়োগ করবে। এখানে বয়স সীমা দেওয়া আছে 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। ভারপ্রাপ্ত পুলিশ আর্মড ফোর্সের প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল পদে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে ন্যূনতম এসএসসি, যে এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুঠাম দেহের অধিকারী ও সুস্বাস্থ্যের অধিকারী থাকতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। এরপরে 13 নম্বর যে সর্বশেষ যে পদ সেটা হচ্ছে এয়ারক্রাফট ক্লিনার। তো এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল এখানে লোক নিয়োগ করবে 160 জন। এই পদে এক পদে এয়ারক্রাফট ক্লিনার পদে 160 জন লোক নিয়োগ করবে। বয়স 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 32 বছর। নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, আহার, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 875 টাকা প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়া অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো এয়ারক্রাফট ক্লিনার পদে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে অষ্টম শ্রেণী, অর্থাৎ অষ্টম শ্রেণী 8 পাস, জেএসসি জেডিসি পাস। তো যে সকল প্রার্থীরা অষ্টম শ্রেণী পাস করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো এর ছাড়া আবেদনে যে সকল শর্তাবলী আছে, যারা আবেদন করবেন আবেদনে যে সকল শর্তাবলী আছে সকল শর্তাবলীর 1 নম্বর ক্রমিকে দেওয়া আছে যে সকল পদের বয়সসীমা 23/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 18 বছর, সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। আবেদনের তারিখ এখানে দেওয়া আছে।